আমার লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি মোহাম্মদ ইখতিয়ার হোসেন, সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। তো কিছু বিষয় এবং কিছু বর্তমান পরিস্থিতি না বললে নয়, কারণ যা শুরু হয়েছে সৌদি আরবে, এমনিতেই সৌদি আরবে কাজ নেই। সৌদি আরবের শ্রমবাজার খুবই ভয়াবহ একটা পরিস্থিতি। মানুষদেরকে নিয়ে আসতেছে, এনে কাজ দিচ্ছে না বা এনে একামা বানিয়ে দিচ্ছে না। মানুষদেরকে দেশ থেকে এনে বিভিন্নভাবে তাদের সাথে বিভিন্ন অত্যাচার, টর্চার এবং বিভিন্ন ধরনের তাদের উপরে যে নির্যাতনগুলো হয়, সত্যি বিষয়গুলো আমরা দেখে বা আমরা প্রতিবাদ করে বা আমরা আপনাদেরকে সচেতন করেও এগুলো কমতেছে না। তো সৌদি আরবে বর্তমানে সবচেয়ে বড় আতঙ্ক কি জানেন? সৌদি আরবে এই মুহূর্তে সবচেয়ে বেশি আতঙ্ক হচ্ছে মানুষদেরকে ধরে নিয়ে যাওয়া, তুলে নিয়ে যাওয়া। এবং এই বিষয়টা দীর্ঘ কয়েক মাস যাবৎ হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে। সৌদি আরবে রাস্তাঘাটে কেউ বের হয়েছে কিংবা কেউ ডিউটিতে যাচ্ছে বা কেউ কাজে যাচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া বা তাদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে তাদের উপর সারা রাত টর্চার করা, তাদের নির্যাতন ভিডিওগুলো ধারণ করে তাদের পরিবারের কাছে পাঠানো। কিছু বাঙালি আছে যারা এই সমস্ত কাজগুলো সৌদি আরবে করতেছে প্রতিনিয়তই। রিয়াদের অবস্থা বেশি ভয়াবহ। রিয়াদে দুই দিন একদিন পরে পরে এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে। রিয়াদের মানফুয়া, ইশারা ডাইরেক্টর, হারা, আজিজিয়া, সুলতানা, এই সমস্ত প্রত্যেকটা জায়গার মধ্যে এই যে ঘটনাগুলো আমাদের দেখতে হচ্ছে বা যে ঘটনাগুলো ঘটতেছে, খুবই ভয়াবহ আকারে ধারণ করেছে। সাধারণ প্রবাসীরা বা ব্যবসায়িকরা বা কোনো একজন সৌদি প্রবাসী রাত্রেবেলা বের হয় বাসা থেকে বা ডিউটি যেতে হয়, যাওয়ার সময় অথবা ডিউটিতে আসার সময় তাদেরকে প্রতিনিয়তই ধরে নিয়ে যাচ্ছে, তাদের মোবাইল রেখে দিচ্ছে, তাদের মানিব্যাগ রেখে দিচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটতেছে। আমরা সবসময় মানুষদেরকে সচেতন করি এবং এই বিষয়গুলো যারা করে তাদের বিরুদ্ধে কথা বলি। তবে এই বিষয়গুলো কোনো ক্রমেই কমতেছে না, বরং দিনে দিনে আরও বাড়তেছে। প্রতিদিন সাধারণ প্রবাসী, একজন প্রবাসী, সাধারণ প্রবাসী যিনি একেবারে গরিব বা একেবারে মধ্যবিত্ত, তাদেরকে ধরে নিয়ে যাওয়া বা তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করার মতো ঘটনাগুলো প্রতিনিয়তই সৌদি আরবে ঘটতেছে। তো আজকেও একটা ভিডিও দেখলাম যে তার পরিবারকে ফোন দিয়ে বলতেছে, টাকা দেও, না হলে তার কি হবে, সে দায় দায়িত্ব তোমরা নিতে পারবে না। হ্যাঁ, এই যে এই অমানুষগুলো আজকে সৌদি আরবের শ্রমবাজারটাকে একটা আতঙ্কের মধ্যে রেখেছে এবং সৌদি আরবে যেই পরিমাণের সাধারণ প্রবাসীদেরকে বর্তমান উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বা তাদেরকে, আইসা পড়ছেন? চাবি তো আইছি গাড়ির মধ্যে, চাবিটা নিয়ে, চাবিটা, চাবি তো আইছি গাড়ির। নিয়ে আইছেন? আসল নিয়ে আইছেন? তো এই সমস্ত
রোল নিলে এটা নতুন একটা রোল নেবেন, কি নিছেন?
হ্যাঁ?
ভালো না, ভালো না, এটা নিছেন।
না, এটাই নিছি, কি করবো? হালকা। আসল আনছেন চাবি? চাবিটা দেন, নাহলে মন হাসুস করবে। আমি বাইরে আইয়া এরপরে দেখছি।
আমি দেখি আমার রুমের লোককে ছাড়া আর কেউ চাবি না এটা।
তো এ হচ্ছে অবস্থা, প্রত্যেকটা দিন যে পরিস্থিতি দেখতেছি,
রুমি চলে গেছে এত সময়?
আরও আগে চলে গেছে। প্রত্যেকটা দিন একই পরিস্থিতি দেখতেছি। সৌদি আরবের রাজধানী রিয়াদের বিভিন্ন জায়গা থেকে মানুষদেরকে, সাধারণ প্রবাসীরা বের হলে কিছু বাঙালি, এগুলো বাঙালি জাতে কলঙ্ক। তারা হচ্ছে কুলাঙ্গার বলতে পারেন, দেশদ্রোহী। তারা বাঙালি হয়ে বাঙালিদেরকে ধরে নিয়ে যাওয়া, তাদের উপর টর্চার, অত্যাচার করা, তাদেরকে মারধর করা, একটা মাফিয়া সৃষ্টি করে রেখেছে সৌদি আরবে, যে এই সমস্ত কাজগুলো করতেছে বিভিন্ন গ্যাং, এই গ্যাংয়ের দ্বারা পরিচালিত হয়ে এই দলগুলো বা এই লোকগুলো, এবং মানুষদেরকে ধরে নিয়ে যাওয়া, তুলে নিয়ে যাওয়া, হুমকি দামকি দেওয়া, মারধর, টর্চার করা, 5 লক্ষ 6 লক্ষ টাকা বাংলাদেশে মুক্তিপণ না দিলে তাদেরকে ছাড়ে না, এবং যে পরিমাণ টর্চার করে, এই ভিডিওগুলো প্রায় সময় দেখি এবং কষ্ট লাগে এজন্য যে বিদেশের বাড়িতে বাঙালি হয়ে বাঙালিদের সাথে এই সমস্ত কাজগুলো কিভাবে করে, তাদের বিন্দু পরিমাণে বুক কাঁপে না যে এই কাজগুলো যারা করতেছে সৌদিতে। তো এর চেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে ইদানিং বেশ কয়েকটা কুলাঙ্গারে গ্রেপ্তার করেছে সৌদি প্রশাসন, যেগুলো হচ্ছে মাদকের সাথে সরাসরি যুক্ত এবং মাদক সহ আটক হয়েছে। আজকেও নাজরানে চারজন বাংলাদেশি পরিচয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে সৌদি প্রশাসন। তাদের অপরাধ হচ্ছে তারা হাতে নাতে মাদক সহ গ্রেপ্তার হয়েছে। এবং এই সমস্ত লোকগুলোকে আপনারা, মাদক মামলা এদেশে অনেক ভয়ঙ্কর, এমনকি মৃত্যুদণ্ড হয় সৌদি আরবে, না হয় যাবজ্জীবন। হয়তো এই বিষয়গুলো যারা এই সমস্ত কাজগুলো সৌদি আরবের মতো একটা পবিত্র জায়গার মধ্যে করতেছে তারা জানে না। এতটা ডিয়ারিং বাংলাদেশে জামিনে বের হয়ে যায় বা জামিন নিয়ে বের হতে পারলেও সৌদি আরবে কিন্তু মাদকের বিরুদ্ধে সৌদি প্রশাসন বা সৌদি নাগরিকরা প্রত্যেকটা একেবারে জিরো টলারেন্স। এবং কি বেশিরভাগ দেখি যে যারা এই সমস্ত কাজগুলোর সাথে লিপ্ত হয়, প্রায় কিছুদিন পরে পরে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। সৌদি গভর্নমেন্টের যে সৌদি গেজেট বা বিভিন্ন গণমাধ্যমে উঠে আসে যে সৌদি আরবে যারা এই সমস্ত মাদক, নারী, দেহ ব্যবসা এবং এছাড়াও আরও কিছু কিছু কাজ আছে, যে কাজগুলোর জন্য তাদেরকে যাবজ্জীবন কিংবা মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়।
অথচ এই কাজগুলোর সাথে বর্তমানে বাঙালিরা টোটালি যুক্ত হয়ে যাচ্ছে। এই এক মাসের ভিতরে প্রায় 11 থেকে 12 জন বাঙালি যারা মাদকের সাথে সরাসরি যুক্ত ছিল এবং তাদেরকে সৌদি প্রশাসন গ্রেপ্তার করেছে। এমনকি আজকেও চারজন যে নাজরানে গ্রেপ্তার হয়েছে। কিছুক্ষণ আগে আমরা সৌদি আরবের যে জাতীয় গণমাধ্যম, সেই গণমাধ্যমে দেখতে পেরেছি যে তারা একটি নিউজ আপডেট বা তাদের একটা আপডেট, যে আপডেটটিতে বলা হয়েছে চারজন বাংলাদেশি নাগরিক যারা মাদক সহ হাতে নাতে গ্রেপ্তার হয়েছে। তো এই যে এই সমস্ত কাজগুলো করতেছে তারা সৌদি আরবের শ্রমবাজারটাকে নষ্ট করার জন্য বা সৌদি আরবের শ্রমবাজারটাকে যে ভয়ঙ্কর করে তুলে রেখেছে। আজকে শহরের ভিতরে বের হতে মানুষ ভয় পায়, কারণ কবে ধরে নিয়ে যায়, তুলে নিয়ে যায়। বাতা বাংলা ঐতিহাসিক একটা জায়গা, বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় মার্কেট হচ্ছে বাতা মার্কেট রিয়াদের মধ্যে। একটা সময় ছিল অনেকে আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসতো, বাতাতে এসে সাক্ষাৎ করতো বা দেখা করতো। তবে বর্তমানে বাতার পরিস্থিতিটাকে এতটাই বেহাল করে রেখেছে, বাতাতে ট্যাক্সি দিয়ে ভাড়া মারে এবং ট্যাক্সি করে তারা এই সমস্ত লোকগুলো মানুষদেরকে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে। তো এভাবে প্রতিনিয়ত ওই বাতা, আজকে বাতার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাতাতে কেউ ভয়ে যায় না। এমনকি আজকে আমি গিয়েছি, অনেকে বলতেছে ভাই বাতা, দোকানদাররা সরাসরি বলতেছে, কয়েকজন পরিচিত দোকানদার আছে যে ভাই বাতার অবস্থা তো বেশি ভয়াবহ, আমরা তো দোকান মনে হয় না যে বাতাতে চালাইতে পারবো। প্রশ্ন করলাম কেন, বলতেছে কিছু কিছু বাঙালির জন্য যারা মানুষদেরকে ধরে নিয়ে যায়, কিডন্যাপ করে নিয়ে যায়, তুলে নিয়ে যায় বা ট্যাক্সি দিয়ে ভরে, হ্যাঁ, তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করে, এই সমস্ত কাজগুলো যেভাবে বাতাতে হচ্ছে, আর এই কাজগুলোর জন্যই কিন্তু বাঙালিরা ভয়ে যায় না বা একটা আতঙ্কের মধ্যে থাকে। তো এই হচ্ছে অবস্থা যে এই সৌদি আরবের শ্রম বাজারটা যেভাবে অশান্ত করে রেখেছে, বিশেষ করে প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোর মধ্যে প্রতিদিন একটা না একটা ঘটনা ঘটতেছে, মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, আর না হয় মানুষের বাসাতে রুমে চুরি হচ্ছে, রুম ভেঙে মোবাইল, টাকা পয়সা বা দামি জিনিসগুলো নিয়ে যাচ্ছে, আর না হয় গ্যাসের বোতল নিয়ে যাচ্ছে। প্রত্যেকটা বাঙালি বসবাসরত এলাকাগুলোর একই পরিস্থিতি এবং এভাবে বিষয়গুলো হচ্ছে। আসলে মানে কি বলবো, আগে কখনো আমরা এই সমস্ত ঘটনাগুলো শুনি নাই, যে ঘটনাগুলো বর্তমানে শুনতেছি। এ পর্যন্ত যা প্রত্যেকটা শহর থেকে মানুষ নিখোঁজ, হ্যাঁ, খুঁজে পাওয়া যাচ্ছে না। তরুণ, যুবক বা বৃদ্ধ এবারই সে ধরে নিয়ে যাচ্ছে এবং তাদের কাছ থেকে মুক্তিপণ নিয়ে তারপরে তাদেরকে ছাড়তেছে। তো এই যে কাজগুলো সৌদি আরবের মধ্যে একটা জায়গার মধ্যে এসে তারা করতেছে, তারা লাগামহীনভাবে করতেছে এবং বিন্দুমাত্র যে সৌদি আইন, আইনের তোয়াক্কা না করে এই সমস্ত কাজগুলো তারা সৌদি আরবে চালিয়ে যাচ্ছে। তো এই জন্য সৌদি আরবে সৌদি প্রশাসনও সোচ্চার হয়েছে অনেক, এই সমস্ত লোকদেরকে গ্যাংয়ের প্রধান বা সন্ত্রাসী যারা তাদেরকে গ্রেপ্তার করেছে। তবে তারপরও কিন্তু এই বিষয়গুলো কমতেছে না। গেছে এক মাসের ভিতরে কমপক্ষে 30 থেকে 35টা ঘটনা ঘটে এবং সাধারণ প্রবাসীদেরকে ধরে নিয়ে যায়। আজকে যে ভিডিওটি দেখলাম, একজন একেবারে গরিব মানুষ বাংলাদেশে, তার কাছে ফোন দিয়ে তার সন্তানকে ধরে নিয়ে গেছে, সারা রাত মারধর করছে। আবার এই দলের সদস্যরাই তাদের কাছে ফোন দিয়েছে এবং তাদেরকে বলতেছে যে যদি টাকা না দেও 5 লক্ষ, তাহলে মেরে ফেলা হবে, এই করবে সে করবে। এই যে বিষয়গুলো আমাদের বাংলাদেশি যারা সাধারণ প্রবাসী তাদের সাথে ঘটতেছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে সৌদি যে আমাদের দূতাবাস রয়েছে তারাও কিন্তু সোচ্চার আছে। তারপরও এগুলো কেন কমতেছে না? এই কুলাঙ্গারগুলো একটা সময় যারা নামি দামি বা বাংলাদেশে কোনো এক রাজনীতি দলের সাথে যুক্ত ছিল বা বাংলাদেশে তারা বিভিন্ন অপরাধ করে আজকে সৌদি আরবে এসে সৌদি আরবের অবস্থাটাকেও সেম বাংলাদেশের মতো করে রেখেছে। এবং সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে মাদক সেবন করা বা বিক্রি করা, এই হারটা সবচেয়ে বেশি বাঙালিদের মধ্যে সৌদি আরবে বেড়ে গিয়েছে, যা আগে কখনো দেখি না। এবং এই সমস্ত যারা গ্রেপ্তার হচ্ছে প্রত্যেকটা ছেলেরা কিন্তু এক একটা বয়স 28, 30 বা 25 এরকম হয়। তার মানে তারা একেবারে নতুন বাংলাদেশ থেকে আসছে, কেউ 1 বছর, কেউ 18 মাস, কেউ 6 মাস, কেউ 8 মাস এরকম হয়েছে আসছে। আসিয়া তারা কিন্তু বিভিন্ন ধরনের অপরাধগুলোর সাথে তারা যুক্ত হয়ে যাচ্ছে বা বিভিন্ন অপরাধগুলো তারা এই সৌদি আরবে করতেছে প্রতিনিয়ত। এই তথ্যগুলো আমরা বা এই সংবাদগুলো প্রতিদিন আমরা পাচ্ছি যে সৌদি আরবে কি একটা পরিস্থিতি তারা সৃষ্টি করে রেখেছে এবং তাদের জন্য আজকে সৌদি আরবের শ্রমবাজারে সাধারণ প্রবাসীদের যে ক্ষতিটা হচ্ছে, একটা মানুষ 4 লক্ষ 5 লক্ষ টাকা দা সৌদি আরবে এসে এমনি কাজ পায় না এবং এমনিতে তারা বিপদের মধ্যে। এই মানুষগুলোর সাথে যখন এই সমস্ত কাজগুলো করে বা এই সমস্ত মানুষদেরকে ধরে নিয়ে যায়, তো এই জিনিসগুলো দেখলে খুব কষ্ট লাগে যে আজকে সৌদি আরবের মতো একটা পবিত্র জায়গার মধ্যে কিছু কিছু বাঙালিরা বিগত এই 2014 থেকে, সরি, 2024 থেকে 2025, এই কিছুদিনের ভিতরে যেগুলো আসছে, তারা আইসা মূলত কোনো কাজ করার বা কোনো কোম্পানিতে জব করার উদ্দেশ্যে আসছে না। তারা আসছেই বাংলাদেশ থেকে বিভিন্ন অপরাধমূলক কাজগুলো করার জন্য বা অপরাধগুলো তারা প্রতিনিয়তই করতেছে সৌদিতে এসে।
সৌদি আরবে এই সমস্ত যে লোকগুলো আসছে বা এই কাজগুলো হচ্ছে, 2024-এর পর থেকে বিভিন্ন ধরনের অপরাধগুলো আস্তে আস্তে শুরু হয়েছে, তবে বর্তমানে মাত্রা অতিরিক্ত এবং সৌদি প্রশাসন অতিরিক্ত বাঙালিদেরকে গ্রেপ্তার করতেছে। তার পাশাপাশি সৌদি আরবে যে গাড়ি চুরির বিষয়টা, বেশিরভাগ হচ্ছে বাঙালিদের গাড়ি চুরি হয়ে যায়। প্রতি মাসে প্রতিদিন এই জায়গা থেকে ওই জায়গা থেকে গাড়ি চুরি হয়ে যাচ্ছে বা গাড়ি চুর বেশিরভাগ হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের গাড়ি নিখোঁজ হয়ে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলো খুবই ভয়ঙ্কর আকারে ধারণ করেছে সৌদিতে। আসলে এগুলো নিয়ে কথা বললে কথা শেষ হবে না, কারণ আমাদের দেশের কিছু কুলাঙ্গার এই কাজগুলো সৌদি আরবে এসে করতেছে এবং যার জন্য আজকে সৌদি আরবে সাধারণ প্রবাসীরা আতঙ্কের মধ্যে, সাধারণ প্রবাসীরা ভয়ভীতির মধ্যে রয়েছে, শহরের ভিতরে বের হতে পারে না, প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলো দিয়ে মানুষ হাঁটতে পারে না দিয়ে রাত্রেবেলা বা বিকালবেলা বা দিনের বেলা, কারণ এই সমস্ত লোকগুলো প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোর মধ্যেই ফাঁদ পেতে থাকে বা সাধারণ মানুষদেরকে উঠিয়ে নিয়ে যায় এবং তাদের উপর টর্চার বা মারধর করে। এটা লিবিয়াতে আগে আমরা শুনতাম এই সমস্ত বিষয়গুলো। লিবিয়াতে আমরা শুনছি যে বিভিন্ন মাফিয়া আছে যারা মানুষদেরকে ধরে নিয়ে যায়, তুলে নিয়ে যায়, উঠিয়ে মুক্তিপণ দেশ থেকে আদায় করে। তবে সৌদি আরবে এই সংখ্যাটা লিবিয়ার থেকেও বেশি হয়ে গিয়েছে। সৌদি আরবে অসংখ্য অসংখ্য গ্রুপ, যে গ্রুপগুলো এই সমস্ত কাজগুলো করতেছে এবং এই সমস্ত কাজগুলো করার কার সাথে করে? সাধারণ বাংলাদেশিদের সাথে। তো চিন্তা করেন, বাঙালি হয়ে বাঙালির কত বড় হুতি করতেছে বা বাঙালি হয়ে বাঙালিদের সাথে এই ধরনের কাজ করতে বিন্দু পরিমাণে তাদের দেশপ্রেম বা দেশের প্রতি যদি মায়া দয়া থাকতো তাহলে এই সমস্ত কাজগুলো করতে পারলো না। সৌদি আরবে প্রতিনিয়তই এই কাজগুলো হচ্ছে এবং বর্তমান সময়ে বিশেষ করে আমরা যা দেখতেছি সৌদি আরবের বিভিন্ন শহর, শুধু একটা বা দুইটা শহরে না, প্রতিদিন মানুষগুলো। জি ওয়ালাইকুম সালাম, আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ দিদারুল মোহাম্মদ। প্রতিদিন এই কাজগুলো হচ্ছে এবং আমরা যে আপডেটগুলো পাচ্ছি খুব ভয়ঙ্কর আকারে ধারণ করেছে সৌদি আরবের শহরগুলোতে এই সমস্ত কাজ। তো প্রত্যেকটা শহরে প্রতিদিন এমন কোনো দিন বাদ নেই যে আমরা এই আপডেটগুলো পাচ্ছি না। প্রতিদিন এই আপডেটগুলো পাচ্ছি, কোথাওতে না কোথাওতে একজন বাংলাদেশি নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিংবা তা একজন বাংলাদেশির বাসা থেকে বের হয়েছে ডিউটিতে যেতে, <coughs> বাসা থেকে বের হয়েছে কাজে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু সে কাজে যায় নাই বা বাসাতে আসার সময়, হ্যাঁ, এভাবে তাদেরকে ধরে নিয়ে যাওয়া বা তুলে নিয়ে যাওয়া বা তাদের উপরে আক্রমণ করা, অত্যাচার করা, টর্চার করা কিছু বাঙালি, যাদের জন্য আজকে সৌদি আরবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা সাধারণ প্রবাসী যারা রয়েছে, প্রবাসী বাংলাদেশে, আমরা হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। শহরের প্রত্যেকটা জায়গায় জায়গায় একই পরিস্থিতি, এবং এই পরিস্থিতি করতেছে জুলাই আগস্টের পরে, 2024-এর জুলাই আগস্টের পরে যেই সমস্ত মানুষ সৌদি আরবে আসছে, তার মধ্যে কিছু সংখ্যক সৌদি আরবে আসছে শুধুমাত্র বিভিন্ন অপরাধমূলক কাজগুলো করার জন্য। তারা কোনো সত্যিকার অর্থে সৌদি আরবে কোনো ওয়ার্কার ভিসা বা কাজ নিয়ে আসে নাই। তারা সৌদি আরবে আসছে বিভিন্ন ধরনের অপকর্মগুলো করার জন্য। আমরা ইতিমধ্যে বেশ কিছু সন্ত্রাসী বা এই সমস্ত গ্যাং যেগুলো সৌদি আরবে মানুষদেরকে উঠিয়ে নিয়ে যায়, তুলে নিয়ে যায়, মুক্তিপণ আদায় করে, তাদের সম্পর্কে যে তথ্যগুলো পেয়েছি বাংলাদেশ থেকে, বেশিরভাগ পোলাপাইন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে এবং সৌদি আরবে এসে আসার আগেও তাদের বিরুদ্ধে দেশে একাধিক মামলা ছিল বা নেশা সেবন করতো, এরকমটা সৌদি আরবে আসার আগেও তাদের যে ব্যাকগ্রাউন্ড, ওই ব্যাকগ্রাউন্ডগুলো খুঁজলে বা ঘাটলে পাওয়া যায়। যেগুলো মিডিয়াতে উঠে আসছে তার মধ্যে যেমন কালামিয়া, জুবায়ের, নাহিদ এবং এই এরকম বেশ কিছু সন্ত্রাসী যারা বাংলাদেশে বিভিন্ন ধরনের অপরাধ বা অপরাধমূলক কাজ বা তাদের নামে বাংলাদেশেও বিভিন্ন মামলা ছিল, তারা সৌদি আরবে এসে গ্যাং তৈরি করে মানুষদেরকে ধরে নিয়ে যাওয়া, উঠিয়ে নিয়ে যাওয়া, মানুষের টাকা পয়সা ছিনিয়ে নেওয়া বা মানুষের জনসম্মুখে মানুষকে যেভাবে হুমকি দামকি দিচ্ছে বা যেভাবে মানুষদের সাথে আচরণ করতেছে, এগুলো সৌদি আরবে কখনো ছিল না। বর্তমানে যা হচ্ছে বা বর্তমানে যা করতেছে কিছু কিছু বাঙালিরা, এগুলো সৌদি আরবে কখনো ছিল না। এর চেয়ে বড় ভয়ঙ্কর কথা হচ্ছে মেয়েদেরকে দিয়ে যে অপকর্মগুলো বা মেয়েদেরকে তুলে নিয়ে আসা, ধরে নিয়ে আসা এবং মেয়েদেরকে দিয়ে বিভিন্ন অপরাধমূলক কাজগুলো করানো, এই কাজগুলো প্রতিনিয়তই কিছু কিছু গ্রুপ আছে তারা করাচ্ছে। মেয়েদেরকে বাসাবাড়ি থেকে তুলে নিয়ে এসে তাদেরকে দিয়ে নিয়ে এসে বিক্রি করে দিচ্ছে আফ্রিকান বা অন্য অন্য দেশিদের কাছে। এগুলো আপনারা শুনলে আশ্চর্য হবেন। এই যে মাফিয়াগুলো, এই যে গ্যাংগুলো সৌদি আরবে যা শুরু করেছে, সাধারণ প্রবাসীরা আতঙ্কের মধ্যে থাকে সবসময়। প্রত্যেকটা শহরে একই পরিস্থিতি, এমন কোনো শহর নাই যে বাঙালি মেয়েদেরকে দিয়ে বিভিন্ন অপরাধগুলো করাচ্ছে না। প্রত্যেকটা শহরে, জিদ্দা বলেন, দাম্মাম বলেন, জুবাইল বলেন, রিয়াদ বলেন, কামিস মুর্শেদ, আবা, প্রত্যেকটা শহরে একই পরিস্থিতি তারা সৃষ্টি করে রেখেছে।
তো তাদের জন্য আজকে সৌদি আরবের শ্রম বাজারটা এমনিতে খারাপ, মানুষ এসে কাজ পায় না, মানুষ এসে খাবার পায় না, রাস্তাতে বিপদে থাকতে হয়, ঘুমাতে হয়। তো তারা যে কাজগুলো করতেছে, এই কাজগুলোর জন্য কিন্তু আরও ভয়ঙ্কর আকারে ধারণ করেছে সৌদি আরবের শ্রম বাজারের যে পরিস্থিতি। বিশেষ করে রিয়াদে কিছু কিছু লোক আছে যারা মানুষদেরকে টার্গেট করে, বড় বড় ব্যবসায়িক যারা আছে তাদেরকে, বড় বড় কন্ট্রাক্টর যারা আছে তাদেরকে। আসলে এই কাজগুলো বাংলাদেশেও হয় না, যে কাজগুলো বর্তমানে সৌদিতে হচ্ছে। বাংলাদেশেও এই সমস্ত কাজ হয় না। কিছু কিছু ভিডিও ফুটেজ দেখি যে রাস্তা থেকে প্রবাসী বাংলাদেশিদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, মারধর করতেছে। হ্যাঁ, এই যে এই কাজগুলোর জন্য দায়ী কারা? আজকে সৌদি আরবের প্রত্যেকটা জায়গার একই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো সৌদি আরবে আসার আগে